জয় জগন্নাথ। বাড়িতে বসে জগন্নাথ দেবের প্রসাদ পাওয়া, এটাও একটা ভাগ্যের ব্যাপার। জয় জগন্নাথ। একটা ফটো রয়েছে, একটা প্যারা রয়েছে, সুন্দর করে দিয়েছে প্যাকিং। একটা গজা রয়েছে, দারুণ প্যাকিং, খুব সুন্দর, দারুণ। কোথায় জিঞ্জার? বাবা, এখনো জল রয়েছে। জিঞ্জার, এই দেখো উপরের ছাদ থেকে জিঞ্জার নিচে স্যার জল দিচ্ছে গাছে। রোদ ঝলমলে দিন বন্ধুরা। এই দেখো জিঞ্জু সোনা, এই যে কি বাবা বলো বন্ধুদের, বলো গুড মর্নিং, বলো কেমন আছো সবাই? ভালো আছো তো? আমরা ভালো আছি। এখান থেকে আমি আর আমার মা ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বলো বাবা, পাতা খাবে? এখানে তো পাতা নেই সোনা। এই যে নাও, এই যে দেখো কত উঁচু পাতা, নাও খাবে? নাও পাবে? এই বাবা, এই বাবা, এই দেখো পাতা খাচ্ছে আমার সোনা। নাও নাও না, আরেকটু নাও, নাও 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 বাবু নাও। ওরে বাবা, বাবা, নাও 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 সোনা। এই বাবা রে, গুড বাই। হচ্ছে না, হচ্ছে না, গুড বাই। জিঞ্জার বাবু পাতা খাওয়া ছাদে এলেই শুরু হয়ে যায়, আরও খাবে। স্যারের জল দেওয়া কমপ্লিট হলে ও আরও পাতা খাবে। চলো দেখো পেঁপে গাছে দেখো কীরকম পেঁপে এসেছে। এই দেখো, এই দেখো, বুঝতে পারছো কি না? আমি তো কিছুই বুঝতে পারছি না রোদ্দুর জন্যে। দারুণ কিন্তু পেঁপেগুলো এসেছে, বোঝা যাচ্ছে না, তোমাদের দেখাতে পারছি কি না।
গাছগুলো দেখো একদম বৃষ্টির জলে ফুলে ফেপে বড় হয়ে গেছে। আর পেয়ারা গাছ একদম হেলে এসছে। এই দেখো কি পেয়ারা হয়েছে, একদম দেখো না কত পেয়ারা গাছে। এসব যখন পাকবে না বন্ধুরা, একদম হাতের কাছে। প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে পেয়ারা। দেখো, এই দেখো দুটো প্রজাপতি দেখেছো, পেয়ার কি সুন্দর। দেখাতে পারলাম বন্ধুরা, একই কালার দুটো, দারুণ লাগছিল। মনটা একদম জুড়িয়ে গেল ওদের দেখে। তোমাদের হয়তো নিতে পেরেছি, বুঝতে পারছি না, ঘরে গিয়ে দেখব। দারুণ দেখতে লাগছিল। হাওয়া বইছে দেখো কি সুন্দর, তাই না? খুব সুন্দর হাওয়া দিচ্ছে। কি সুন্দর প্রজাপতি দুটো এলো। ওরা এখন না এই যে ফুলের উপরে এসে বসবে আর খেলা করবে। কি সুন্দর ফুলগুলো ফুটেছে। এই ফুলের উপরে এসে এসে বসবে। আর আমার সোনাটাও ঘুরে বেড়াচ্ছে দেখো, ও দেখে সব ফুল গাছ প্রজাপতি সব কিছু। এই দেখো যাচ্ছে, কোথায় যাচ্ছ বাবা সোনা? কত জবা কুড়ি বেরিয়েছে দেখো, প্রচুর কুড়ি হয়েছে। এমনি কি এত ফুল হয় গাছে? প্রত্যেকটা শাখায় শাখায় কুড়ি একদম ভর্তি হয়েছে। হ্যাঁ কি সুন্দর দেখো তুলসীর চারাগুলো বেরিয়েছে। পুঁই শাকের গাছটা দেখো কতগুলো ডালপালা বেরিয়েছে। ডালটা কেটে দিয়েছিলাম, এইবার দেখো চারদিকে একদম ডাল ছড়িয়ে গেছে। আর এইখানে দেখো ছাদে এলে এদের সঙ্গে খেলা করতে ইচ্ছে করে। দেখো কি সুন্দর, দেখেছ? দারুণ, খুব ভালো লাগে। এই জন্যে একটা দুটো গাছ রেখে দিয়েছি, খুব সুন্দর। পায়ে ব্যথা পেয়েছি বন্ধুরা, বাথরুমে ঢুকে পাটাতে টান লেগেছে আর এখন ব্যথা লাগে বসতে গেলে। চলো, রোদে কিছু বুঝতে পারছি না কি তোমাদের দেখাতে পারছি কি পারছি না। একটু একটু বৃষ্টি হয়ে গেল দেখো, বিন্দু বিন্দু জলকণাগুলো কি সুন্দর লাগছে তাই না? দারুণ লাগছে। এখন বেশ মানে কয়েকদিন, এক সপ্তাহ পার হয়ে গেছে, সকালবেলা মর্নিং ওয়াকে যাওয়া হয় না বন্ধুরা। বৃষ্টি, প্রত্যেক দিনই বৃষ্টি থাকে। সেই রাত্রিবেলা বৃষ্টি শুরু হবে, চলবেই। তো যখন আর কি দেরি হয়ে যায়, উঠতে পারি না, যেতে পারি না, তো সকালবেলা যখন আসি ছাদে, সেই সময় একটু ছাদে পায়চারি করে নিই হেঁটে। এখন সেটাই করছি।
চলো হয়ে গেছে, রান্না বসাতে হবে। তোমাদের বললাম না চলো ঘরে যাই, হাঁটা হয়ে গেছে, রান্না বসাতে হবে। জিঞ্জার কোথায় এসেছে দেখো, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমি কি করে পা দিয়ে নেমে যাব, যেতে দেবে না, তাই দেখো এটাই ও করে। ছাদে এলে যদি আমি না নেমে যাই ওকে রেখে, তাই এটা করে। দেখো কোথায় শুয়ে পড়েছে, দেখো। তোমরা বিশ্বাস করবে না বন্ধুরা, ও কি দেখো সকাল থেকে যা কীর্তিকাণ্ড করছে। দেখো বাবা সাইড দাও শোনা, যাবো তো, চলো তুমিও চলো, চলো চলো শোনা, চলো, না সাইড দাও, আমি নেমে যাই বাবু। দেখি দেখি নামি, ছাড়ো ছাড়ো ছাড়ো, রাস্তা ছাড়ো, যাওয়া যাবে না তো শোনা, নামতে গিয়ে পড়ে যাবো, তখন কি হবে, তুমি ধরবে আমাকে বাবু? ওঠো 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 শোনা, দেখো উঠবে না, দেখো আয় বাবু ওঠো, দেখো নামে যেতে হবে, নামবে সরবে না। দেখো দেখি ওকে হাত দিয়ে সরে দিয়ে নামি বন্ধুরা, চলো। আয় দেখো জিঞ্জারের কাণ্ড, পাতা খেয়ে এসছে না, এখন উল্টি করবে। দেখো আমাকে নামতে, আয় দেখো আবার শুয়ে পড়ছে, আয় দেখো কি বাবু, দেখো কত কষ্ট করে নামছি বলো না, একদম মানে কি বলবো। যাবে না, যাবে না তুমি সোনা, যাবে না। দেখো বন্ধুরা আলু ভাজা চলছে, আজ হবে মাটনের ঝোল। আজকে সানডে, সানডে স্পেশাল মাটনের ঝোল আর গরম গরম ভাত। তো আলু ভাজা চলছে, এরপরে মাটনটা হবে। তো চলো দেখতে থাকো। জিঞ্জার বাবু দেখো জানালাটা একটু খুলে দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে একদম ও শব্দ পেয়ে যায়, এসে দেখো বসে পড়েছে। দেখো দেখছে, দেখো কীরকম, দেখো ভিউ দেখছে, ভিউ। এই দেখো কলা গাছগুলো কি সুন্দর লাগছে দেখতে। ও এখন এই দেখো বসে বসে ভিউ দেখছে। এদিকে দেখো ভাতও হচ্ছে। আজকে সকালবেলা স্নান হয়নি, রান্না বসে দিয়ে স্নানে গিয়েছিলাম, স্নান করে এলাম। এখন রান্নাটা কমপ্লিট করতে হবে। চলো, এত গরম ছেড়েছে বন্ধুরা, প্রচণ্ড গরম। স্নান করে এসেও ফ্যানের নিচে বসতে হচ্ছে, এরকম গরম। তো চলো রান্নাটা সেরে নিই।
আর দেখো মাটনের আলু ভাজা হয়ে গেছে, মশলা করাও হয়ে গেছে। আর আজকে মাটনের মধ্যে দেবো দেখো গোটা গোটা রসুন, ঝোলে রসুন খেতে দারুণ লাগে বন্ধুরা। তো চলো দেখতে থাকো। মাটন কষানো চলছে, এই দেখো দেখতে এরকম লাগছে। আর এদিকে দেখো একটা ভেজ সবজি হচ্ছে। এখন একটু আম খাবো, চলো। একদম আম এখন বেশ শেষের পর্যায়ে চলে এসেছে। আম ছিল এতদিন, বেশ ভালো একটা ফল খাওয়ার ছিল, তাই না? সিজনাল, খুব পেকে গেছে। দেখো বন্ধুরা মাটন দেখতে এরকম হয়েছে, দেখো দেখতে এরকম হয়েছে। আমরা এখন লাঞ্চ করতে বসে পড়েছি, তোমরাও লাঞ্চ করো। ভাত পড়ে গেছে, একটা পাঁচমিশালি সবজি হয়েছে নিরামিষ, আর মাটন আর ভাত। তো বন্ধুরা আজ আমি ভিডিওটি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো টাটা। রসুন খুঁজছি, রসুনটা পেলাম না, তো যাই হোক এই দেখো খাওয়া শুরু করে দেবো এখন। সবাই ভাত খেতে বসে পড়লাম, তো চলো তোমরাও খেতে বসে পড়ো।